বন্ধু আমার, বেরাদার মুসলমান, ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও রাত্রিবেলা। এই মুসলমান আজকে পাপের মধ্যে ডুবে রয়েছি, তারপরে আমরা বলি আল্লাহকে ভয় করি। আজকে নামাজ থেকে দূর, তারপরে বলি আল্লাহকে ভয় করি। আজকে রমজানের রোজা পাই, রোজা থেকে দূর আব্বাসি আমার, তারপরে বলি আল্লাহকে ভয় করি। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান আল্লাহর ভয় আব্বাজি আমার বেরাদার মুসলমান কেমন হয় আপনি একটু কোনো আসুন। এই বেরাদার মুসলমান আব্বাজি আমার, যে উদ্দেশ্যে আমি আলোচনা আরম্ভ করেছিলাম, এই বেরাদার মুসলমান সেদিকে আমি আপনাকে বেরাদার মুসলমান নিয়ে যেতে পারলাম না। তাহলে নিজের বক্তব্যখানা একটু আমি সাজাবার চেষ্টা করি। বেরাদার ইসলাম মুসলমান, ও আমার সোনা মানিকেরা শুনে যাও রাত্রিবেলা আব্বা জান, এই বেরাদার আমাদের মধ্যে আল্লাহর ভয় কেমন, যারা আল্লাহকে রাজি করেছে তাদের মধ্যে আল্লাহর ভয় কেমন ছিল। এই বেরাদার মুসলমান চব্বিশটি ঘন্টা আমাদের লোকমাতে হারাম খাওয়া যায়। এই বেরাদার মুসলমান, তারপরে আমরা বাবা জীবন ভাইরা আমার একটু ভাবলাম না। বন্ধু আমার বেরাদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের নেককার বান্দার মধ্যে একজন, প্রিয় বান্দার মধ্যে একজন আমার আবু সালেহ জঙ্গি মুসা দোস্ত রয়েছে। বন্ধু আমার বেরাদার মুসলমান, সে আবু সালেহ জঙ্গি মুসা আপনার দাজলা নদীর কিনারায় কয়েকদিন থেকে ক্ষুধার্ত অবস্থায় আমার আবু সালেহ জঙ্গি মুসা দোস্ত দাজলা নদীর কিনারা কিনারা চলতে লেগেছে। বন্ধু আমার বেরাদার, কয়েকদিন ধরে পেটে খাওয়ার নাই, কয়েকদিন ধরে আব্বা আমার ভাইজান আমার বন্ধু আমার, কয়েকদিন ধরে আব্বা আমার বেরাদার মুসলমান পেটে যেন খাবার নাই। ওই আমার আবু সালেহ জঙ্গি মুসা কেন দেখে ওই দাজলা নদীতে আব্বাজি একটা সুন্দর শেপ যেন ভেসে চলে যায়। বেরাদার মুসলমান মন খানা চাইল আব্বাজি আমার, খিদা যেন চিৎকার দিয়ে ভিতর থেকে শব্দ বেড়ে উঠে উঠলো, আত্মা যেন বলে উঠলো, আবু সালেহ, আবু সালেহ, তোমার জন্য খাবার জন্য, খাবার জন্য কয়েকদিন ধরে কোনো দানা পানি নাই। আবু সালেহ, এই নদীতে ভাসানো সেবখানা তুলে খেয়ে নাও, তোমার ক্ষুধা খানা সান্ত্বনা পেয়ে যাবে। ও আবু সালেহ, তোমার আত্মা খানা সান্ত্বনা পেয়ে যাবে, তোমার দেহ খানা যেন সান্ত্বনা পেয়ে যাবে। আবু সালেহ জঙ্গে মুসা আব্বা আমার ভাইজান আমার বন্ধু আমার, দুই কদম আগে বাড়লেন, আত্মা যেন চাপ দিল, দুই কদম আগে বেড়েছেন আমার আবু সালেহ জাঙ্গি মুসা দোস্ত। ওই সেবখানাকে আব্বাজি তুললেন, সেবখানাকে তোলার পরে বন্ধু আমার বেরাদার মুসলমান, সেবখানা তোলার পরে আমার আবু সালেহ জাঙ্গি মুসা দোস্ত যেমন খেয়েছে, সেবটা পেটে গিয়েছে, সেব এখন হজম হয় নাই। ইমানের ভিতর থেকে বেরাদার মুসলমান শব্দ দিয়ে উঠলো, আবু সালেহ, আবু সালেহ, কার সেব তুমি খেয়েছো? কার সেব খেয়েছো আবু সালেহ? কোথায় থেকে সেবখানা কেন ভেসে এসেছে তুমি খেয়ে ফেললে? আবু সালেহ, ওই সেবওয়ালার নিকটে তুমি পারমিশন কে নিয়েছো? একটু জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে? আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার, বেরাদার মুসলমান, যদিও আব্বাজি আপনার শতবার শোনা ঘটনা, আমি আপনাকে যেদিকে নিয়ে যেতে চাই, এই বেরাদার মুসলমান, আমি আবু সালেহ জাঙ্গি মুসার পূর্ণ ঘটনা শোনাতে চাই না। তাহলে বন্ধু আমার বেরাদার মুসলমান, এই জায়গাতে বেরাদার মুসলমান নিয়ে যে আপনার একখানা পয়েন্ট আমি দিতে চাই। আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার, এখন সে খানা খেয়েছে আমার আবু সালেহ মুসা দোস্ত সেবখানা খেয়েছে, ঈমান যেন ভিতর থেকে শব্দ দিয়ে উঠলো। আবু সালেহ বলো বলো, আবু সালেহ, ও আবু সালেহ বলো, কার সেব কোথায় থেকে ভেসে এসেছে? সেই সেবখানাকে খেয়ে ফেললে। আবু সালেহ গো, ওই সেবওয়ালার নিকটে তুমি পারমিশন নিয়েছে। আবু সালেহ, ওই সেবের মিল মালিকের নিকটে তুমি পারমিশন নিয়েছে। বন্ধু আমার বেরাদার মুসলমান, আব্বা যে আমার ঈমান যেন শব্দ দিল, ঈমান যেন ফয়সালা করলো, না না আবু সালেহ, যতক্ষণ তুমি ওই সেবওয়ালার নিকটে পারমিশন নেবে না, ততক্ষণ পর্যন্ত তোমার এটা সেব খাওয়া উচিত হবে না। আমার আবু সালেহ জাঙ্গি মুসা দোস্ত চুরি করে খাননি, আমার আবু সালেহ জাঙ্গি মুসা দোস্ত কারো কেড়ে খান নাই, ডাকাতি করে খান নাই। আবু সালেহ জাঙ্গি মুসা দোস্ত আমার পাওয়া সে উঠিয়ে খেয়েছে, তুলে খেয়েছে। মুসলমান, এই বেরাদার ইসলাম মুসলমান, ঈমান ভিতর থেকে শব্দ দিয়ে বলে, আবু সালেহ জাঙ্গি মুসা, এটা তোমার খাওয়া উচিত হলো না। যে সেবটা তুমি খেয়েছো, এই সেবটা তোমার খাওয়া অন্যায় করেছো, আত্মার উপরে তুমি জুলুম করেছো। সেবটা খেয়ে আবু সালেহ আত্মার উপরে তুমি অত্যাচার করেছো। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, ঘর বাড়ি সব ছেড়ে দিয়ে আবার আবু সালেহ চললেন ক্ষমা চাওয়ার জন্য। আব্বাজি, এই বেরাদার মুসলমান, কোথায় থেকে সেটা ভেসে এসেছে, কার কাছ থেকে সেটা পড়ে এসেছে? আব্বা স্যার আমার, ভাই স্যার আমার, বন্ধু আমার, এই বেরাদার মালিকের নিকটে গেলেন, আব্বাজি ক্ষমা চাইলেন। বাবা জান, ও বাবা, আপনার গাছের একটা সেব খেয়েছি আব্বা, বড়ই ভুল করেছি, অপরাধ করে ফেলেছি, আপনাকে না বলে খেয়েছি। নদীতে ভেসে যেতেছিল আব্বা জান, সেই সেবখানাকে খেয়ে ফেলেছি, অত্যাচার করেছি। আব্বা জান, দয়া করে মেহেরবানি করে আপনি আর আমার ক্ষমা করে দিন, দয়া করে আপনি আমাকে মাফ করে দিন। এই বেরাদার ইসলাম, এই মুসলমান, মালিকের অর্ডার এই মতো ক্ষমা হবে না, এই মতো মাফ করে দেব তা করানো যাবে না। বলে বাবা জান, কি করতে হবে? এই বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, বেরাদার আমার, আবু সালেহ জঙ্গি মুসা এ মালিক বলে, ওগো শোনো শোনো, যদি তোমার পারমিশন নিতে হয়, যদি তোমার ক্ষমা নিতে হয়, যদি তোমার মাফ করাতে হয়, দীর্ঘদিন ধরে ওই বাগানে সিঁচাই করতে হবে, দীর্ঘদিন ধরে ওই বাগানে জল দিতে হবে। আব্বা আমার দীর্ঘদিন ধরে জল দিলে আব্বাজি বর্ণনাকারী বর্ণনা করে, আব্বাজি আমার বেরাদার মুসলমান, বারো বছর ধরে আব্বা জান আমার জল দিলে আব্বা হিজাবিকে বিবাহ করতে রাজি হলেন। এই বেরাদার ইসলাম মুসলমান, ভুল ভুল এক চুরি করা অপরাধ, ডাকাতি করেছে নিয়েছেন এমন অপরাধ নাই। মুসলমান কেড়ে নিয়েছে এখন অপরাধ নয়, যেই অপরাধকে আমরা বর্তমানে কোনো অপরাধ মনে করি না। এই বেরাদার মুসলমান, মেরে খাওয়াকে তো আমরা অপরাধ মনে করি না, তাহলে পাওয়া কুড়িয়ে খাওয়াকে এটা কি করে অপরাধ মনে করব? আবু সালেহ জাঙ্গি মুসার নিকটে অপরাধ এক, তিনি নিজে জ্ঞানে একটাই ভুল করেছে। এই বেরাদার ইসলাম মুসলমান, সেবটা বিনা পারমিশনে তিনি খেয়েছে। একদিন নয়, দুই দিন নয়, বারো বছর ধরে তিনাকে জল দেওয়ার জন্য আদেশ করা হলো। এই বেরাদার তিনি চিন্তায় চিন্তিত, আল্লাহ একটা সেব খাওয়ার কারণে চুরি করে খাওয়া নয়, পেড়ে গাছ থেকে খেয়ে নেওয়া নয়, কোথায় ভেসে যেতেছিল ওই সেবটা যদি তিনি উঠায় উঠে যদি না খেতে, কোন ব্যক্তি কোন মানুষ ওই সেবটাকে যদি না উঠাতো, জলে সেই সেবটা থাক থাকতো কি পচে নষ্ট হয়ে যেত। এই বেরাদার মুসলমান, কোন ব্যক্তিতে সেবটা যদি না তুলতে, আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, ওই সেবটা বরবাদ হয়ে যেত। আব্বাজি আমার, গাছওয়ালার নিকটে সেব ফিরে আসতো না, গাছওয়ালা ওই সেবটাকে আপনার ঘোড়ার জন্য বছরের বছর নদীর ধারে চলতো। তারপরে এই বেরাদার ইসলাম, এই মুসলমান, এই বন্ধু আমার, যে জিনিসটা বরবাদ হয়ে যেত, যে জিনিসটা বেরাদার পচে যেত, যে জিনিসটা আপনার নষ্ট হয়ে যেত, ওই নষ্ট হওয়া জিনিসটাকে নষ্ট হওয়া পূর্বে আমার আবু সালেহ জাঙ্গি মুসা তুলে খেয়েছেন। আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, মাপ চেতে গেছেন, ক্ষমা চাওয়ার জন্য গিয়েছেন। গাছের মালিক বলে ক্ষমা এই মতো হবে না, বারো বছর ধরে গাছে জল দিতে হবে, বারো বছর ধরে গাছে জল দিতে হবে। ভুল একটা, বারো বছর গাছে জল। দ্বিতীয়, আপাহিজা মেয়ে, যে পায়ে চলে না, হাতে ধরে না, চোখে দেখে না, মুখে বলে না, এমন আপাহিজ মেয়েকে এই বেরাদার মুসলমান বলে আবু সালেহ বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে, তারপরে তোমার ক্ষমা দেওয়া হবে। ভুল একটা। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা, আমার আবু সালেহ জাঙ্গি মুসা দোষ আল্লাহর দরবারে আরজ করেন, মাওলা, বিনা পারমিশনে খাওয়ানো সেব খাওয়ার জন্য যদি এত বড় সাজা, এত বড় শাস্তি, এত কঠিন শাস্তি এই দুনিয়াতে নিতে হয়, হে রব্বে কায়নাত জানি না ওই জাহান্নামে, হে রব্বুল আলামিন ওই জগতে ইন্তেকালের পরে কত বড় শাস্তি দিতে হতে পারে। একটু জোরে বলা যাবে না? আর একটু মহব্বতে হবে না? বন্ধু আমার, বিরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই বিরাদার মুসলমান, আজকে একটু ভেবে দেখুন যে আমরা দুনিয়াতে আব্বা আমার আবু সালেহ জঙ্গে মুসা দোষ একটা ভুল করার কারণে আব্বা এত বড় সাজা, এত বড় শাস্তি দুনিয়ায় তিনি তুললেন। তাহলে বাপজি আমার, আজকে আমরা কত বড় বড় ভুল করি, আজকে আমরা কত বড় বড় ভুল করি। এত বড় বড় ভুল করার পরে আব্বা মানুষের নিকটে তো জীবনে কখনো ক্ষমা চাওয়ার জন্য গেলাম না, একটিবার আল্লাহর দরবারে এসে মাথা নত করে ক্ষমা চাই, একটিবার আল্লাহর নিকটে আল্লাহর মসজিদে হাজির দিয়ে মুসলমান আমরা তওবা ইস্তিগফার করলাম না। তাহলে আমরা যে আবার এই ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, কেন আমরা এত বড় ভুল করার কারণে পরেও আজকে আমরা এত দূর এখান থেকে দূর, এই বেরাদার মুসলমান তওবা থেকে আজকে আমরা এত দূর কেন? এই বেরাদার মুসলমান, কারণটা হচ্ছে একটাই, আমাদের নিকটে শিক্ষার অভাব, আমাদের নিকটে জ্ঞানের অভাব, আমাদের নিকটে এই বেরাদার মুসলমান শিক্ষার অভাব। আব্বা স্যার আমার, ভাই আমার, বন্ধু আমার, এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরা, এই বাবা জীবন ভাইরা আমার, আজকে যদি আমাদের নিকটে জ্ঞান হতো, আজকে যদি আমাদের নিকটে শিক্ষা হতো, আজকে যদি আমাদের নিকটে এই পাঠ শেখানো হতো, আব্বা স্যার আমার, ভাই আমার, বন্ধু আমার, এই বেরাদার ইসলাম মুসলমান এত বড় পাহাড়ের মতো ভুল করার পরে আমরা এই বেরাদার ইসলাম মুসলমান দাঁড়িয়ে থাকতাম না। কোন এমন গুনাহ আছে যেই গুনাহ আমার মুসলিম সমাজের মধ্যে নাই? কোন এমন পাপ আছে যেই পাপ আমাদের মুসলিম সমাজের মধ্যে নাই? কোন এমন বেরাদার ইসলাম মুসলমান বিরোধী কাজ আছে যেই কাজ আমাদের মুসলিম সমাজের মধ্যে নাই? এই বেরাদার ইসলাম মুসলমান, এই আব্বাজি আমার, এই বেরাদার নামাজ ছাড়া এটা তো সাধারণ ব্যাপার আমার আপনার মধ্যে হয়ে গেছে, রোজা ছাড়া এটা তো সাধারণ হয়ে গেছে, মাত্র মানুষের গীবত করা আমার আপনার নিকটে সাধারণ হয়ে গেছে। এই বেরাদার ইসলাম মুসলমান, এই বাচ্চা আমার, ভাই আমার, বন্ধু আমার, এই বেরাদার অপরের গীবত করা এটাকে তো আমরা পাপী মনে করি না। বর্তমান সমাজ এমন হয়ে গেছে, একজন মুসলমান হয়ে ছোট থেকে ছোট কথার কারণে এই বেরাদার মুসলমান এক মুসলমান হয়ে অপর মানুষকে জবাই করে দেওয়া, এক মুসলমান হয়ে অপর মানুষকে কাতল করে দেওয়া, মেরে ফেলে দেওয়া, এটাও কোনো ব্যাপার। মুরগি মারা আমরা কঠিন মনে করি, কিন্তু একজন মুসলমানকে মেরে দেওয়া, একজন মানুষকে মেরে দেওয়া আমরা কঠিন মনে করি। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, পিঁপড়া মারা চাইতে বেশি সহজ আজকে আমরা এই বেরাদার ইসলাম মুসলমান মানুষ মারাকে করে দিই। আব্বাজি আমার কেন জানেন? এই বেরাদার ইসলাম মুসলমান, একটাই কারণ হচ্ছে আমাদের মধ্যে শিক্ষার অভাব। এই বেরাদার ইসলাম, এই মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, আজকে আব্বাজি আমার এই বেরাদার আমরা কোথায়? এই বেরাদার মুসলমান আমরা কেন এক অপর মুসলমানের সহযোগিতাতে আমরা দাঁড়াই না? আসুন একটু আপনাকে বাগদাদের সরজমিনে নিয়ে যাই, একটু আপনাকে বাগদাদের সরজমিনে নিয়ে যাই। বন্ধু আমার বেরাদার, এই মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, গৌস সামদানি, কিন্দিল নুরানি, শেখ আব্দুল কাদের জিলানী গিলানী আলাইহি রহমাতুর রিজওয়ান। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, বাগদাদ শহর থেকে আপনার কি বলে আঠারো বছর বয়সে আম্মা জননী বৃদ্ধা অবস্থায় রেখে আব্বা জান আবু সালেহ জঙ্গি মুসা দুনিয়ায় বেঁচে নাই। আমার আবু সালেহ জঙ্গি মুসা দোস্ত এই বেরাদার দুনিয়া থেকে আব্দুল কাদের জিলানী বাল্য জীবনে আব্বা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বন্ধু আমার বেরাদার ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম, আমার আব্দুল কাদের জিলানী গৌসে আযম বড় বড় আব্দুল কাদের জিলানী আঠারো বছর বয়সে আব্বা জান আমার ভাইজান আমার ময়দান থেকে আসার পরে আম্মা জননীকে বলে, মা, নবীর দ্বীন শিখার জন্য, আমি রাসূলুল্লাহর দ্বীন শিখার জন্য, আমি ইসলামকে শেখার জন্য, ইসলামের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আম্মা জননী, আমি বাড়ি থেকে বাগদাদের দিকে আমি সফর করতে চাই। সেই সময় আল্লাহু আকবার কাবীরা, এই বেরাদার মুসলমান, বাগদাদের সফর করা এত কঠিন ছিল, এত কঠিন ছিল। এই বেরাদার ইসলাম মুসলমান, বর্তমানে এক জায়গা থেকে দ্বিতীয় জায়গায় যাওয়া আমাদের বেরাদার সামান্য ব্যাপার। এই বেরাদার মুসলমান, সেই যুগটা এমন ছিল আব্বাজি পায়ে হাঁটার যুগ। আর শুধু সেই যুগটা নয় এ বেরাদার, শুধু পায়ে হাঁটা নয় এ বেরাদার, আপনার জিলান শহর থেকে প্রায় আপনার কমবেশ সাতশো কিলোমিটার দূরত্ব রাস্তা বাগদাদ যাওয়া, নিজেকে মৃত্যুর হাতে ফেলে দেওয়া, এত এত কঠিন সময়। আর বাগদাদের জমিনে, ওই বাগদাদের জমিনে আব্বাজি আমার ভাইজান আমার, যে বাগদাদের হাকিমগণেরা ছিল, সেই বাগদাদের হাকিমগণেরা নিজের ইচ্ছা মোতাবেক হুকুমত করত। আইয়াশি গণেরা যারা সেই যুগের সবচাইতে বড় আইয়াশ, তারাই বেরাদার মুসলমান, সেই যুগের হাকিম ছিল আব্বাজি আমার ভাইজান আমার, মদ পান করা ছিল ওই হাকিমদের কাজ, সেনাকারী আম করা ছিল ওই বেরাদার হাকিমদের কাজ। বাগদাদে মসজিদে মসজিদে ইমামদেরকে বিষয় নির্ধারিত করে দেওয়া হতো, এই বিষয়ের উপরেই বক্তব্য হবে, তার বাইরে আপনাদের কোনো আলোচনা হবে না, তার বাইরে আপনাদের কোনো কথা শোনা যাবে না। এই বেরাদার মুসলমান, হাকিমের বিরুদ্ধে কেউ যদি কথা বলতো, কোন মৌলবী যদি কথা বলতো, কোন আল্লামা যদি কথা বলতো, কোন ব্যক্তি যদি কথা বলতো, তার উপরে কড়া বর্ষণ করা হতো। মুসলমান, আজকে আমরা বলি হিন্দুস্তান কি হালাত বহুত খারাপ है। বর্তমানে হিন্দুস্তানের অবস্থা খুব খারাপ। এই বেরাদার মুসলমান, আজকে থেকে শতগুণ বেশি সেই সময়ের অবস্থা খারাপ ছিল। এই বন্ধু আমার বেরাদার, হাকিমের বিরুদ্ধে কেউ যদি কথা বলতো তাকে কড়া বর্ষণ করা হতো। আব্বাসি আমার ভাই, আমার বন্ধু আমার, এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, বাগদাদে কোনো এমন খারাপই ছিল না যে বাগদাদে আপনার ছিল না। বন্ধু আমার বেরাদার, এই মুআজ্জাজ সামনে কিরাম, বাবা জীবন ভাইরা আমার, সকল খারাপই আপনার বাগদাদের মধ্যে ঢোকা ছিল, সকল বেরাদার খারাপই আপনার বাগদাদের মাটিতে ছিল। এমন অবস্থায় আমার গাউসে আজম বলেন, মা, মা জননী গো, ওগো আম্মা জননী, আর আমি জিলান শহরে থাকতে চাই না। বলে বেটা বলো বলো যাবে কোথায়? বলে আম্মা জননী, আমি নবীর দিন শিখার জন্য, আমি ইসলামকে বোঝার জন্য, নবীর দিনকে জানার জন্য মা আমি বাগদাদের দিকে সফর করা করতে চাই। বলে বেটা বলো বলো, বাগদাদের দিকে যাওয়া কঠিন ব্যাপার, জানি না বেটা বাগদাদে যে তুমি জীবিত থাকবে থাকবে না, জানি না বেটা ওই বাগদাদ থেকে এসে আমার বয়স্ক মায়ের চেহারা কেন দেখতে পাবে পাবে না। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আব্দুল কাদের জিলানী বলেছিলেন, মা গো, আমি দুনিয়ার দিনের জন্য নয়, আমি রাসূলুল্লাহর দ্বীনের খাতিরে ওই বাগদাদের দিকে যেন যেতে চাই। আম্মা দয়া করে মেহেরবানি করে রাসূলুল্লাহর দ্বীনের কারণে আমার বাগদাদের দিকে রওনা করুন, আমার বাগদাদের দিকে যেন বিদায় খানা দিয়ে দিন। বন্ধু আমার বেরাদার মুসলমান, মা জননী বলেছিলেন, ও বেটা, তোমরা আব্বা জানের কিছু আমানত রয়েছে, বেটা সে আমানতকে দুই ভাগে ভাগ করে, এক ভাগ তোমার, এক ভাগ তোমার বড় ভাইয়ের জন্য। আমি যেন এই আমানত খানাকে রাখতে চাই। বন্ধু আমার বেরাদার মুসলমান, আমার আব্দুল কাদের জিলানী, এই বন্ধু আমার বেরাদার আঠারো বছর বয়সে আম্মা জননীর নিকট থেকে বিদায় নেবে। বেটা বলে, মা জননী বলে, বেটা ও বেটা আব্দুল কাদের জিলানী, দ্বীনের কারণে, মুস্তাফার দ্বীনের কারণে, যে দ্বীনের কারণে নবী মুস্তাফা হাসান ও হুসেনকে কুরবান করেছে, যে দ্বীনের কারণে ফাতেমা হাসান ও হুসেনকে কুরবান করেছে, ও বেটা যে দ্বীনের হেফাজতের কারণে ওই আলী শেরে খোদা নিজের পুত্রকে কুরবান করেছে, বেটা সেই দ্বীনের কারণে, মুস্তাফার দ্বীনের কারণে আমি উম্মুল খায়র ফাতেমা তোমার যেন জিলাম শহর থেকে বিদায় দিলাম।